আসসালামু আলাইকুম। এটি সহকারী প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় দুই হাজার তেইশ সালে এসেছিল। এখানে বলতেছে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে বারো বার ঘুরে, চাকাটি পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? এখানে কিন্তু বলে নাই যে কতবার ঘুরবে, বলছে কত ডিগ্রি। এখানে একটি গাড়ির চাকা, আমরা জানি যে গাড়ির চাকা হচ্ছে বৃত্তকার, বৃত্তকার হচ্ছে এটা হচ্ছে গাড়ির চাকা। আর আমরা জানি যে বৃত্তের ক্ষেত্রফল কত, তিনশো ষাট ডিগ্রি। একবার যদি ঘোরে তাহলে সে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি ঘোরে। তাহলে কয়বার ঘুরেছে? বারো বার। তাহলে বারো বারে কয়বার ঘোরে সেটা আমরা দেখব। এখানে গুণ করতে হবে তিনশো ষাটের সাথে বারো গুণ করতে হবে। তাহলে তিনশো ষাট গুণ বারো, শূন্য দুই, তিন আর দুই গুণ করলে ছয়, এক সাত, শূন্য ছয় তিন, শূন্য দুই, অর্থাৎ এত ডিগ্রি ঘোরে। এখন বলতেছে পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘোরে। এখানে এটা কিন্তু প্রতি মিনিট হইল, তাহলে আমাদের আগে এক সেকেন্ডের তা বাই করতে হবে, আগে এক সেকেন্ডের তা বের করতে হবে, তারপরে কিন্তু পাঁচ সেকেন্ডের তা বের করতে হবে। তাহলে এক সেকেন্ডের তা বের করতে হলে পরে কী করতে হবে, ষাট দ্বারা ভাগ করতে হবে। ষাট দিয়ে ভাগ করে যা হবে সেটা কি করতে হবে, পাঁচ দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা কাটাকাটি করি, ছয় দিয়ে এটা যদি কাটি ছয় সাতটা বিয়াল্লিশ, বাহাত্তর হয়। তাহলে বাহাত্তর পাঁচের সাথে কী হবে, গুণ হবে, দশ শূন্য হাতে এক, পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর একে ছত্রিশ, তিনশো ষাট ডিগ্রি। উত্তর তিনশো ষাট ডিগ্রি। তাহলে বিষয় হচ্ছে যে আমাদের প্রতি মিনিটে যে বারো বার ঘোরে এটা আমরা আগে বের করতে হবে যে বারো বার অর্থাৎ প্রতি মিনিটে যে একবার একবার যে ঘোরে সেটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। আর বারো বার ঘোরে সেটা কী করতে হবে, বারো দ্বারা গুণ করতে হবে। বারোতে গুণ করে হলো তেতাল্লিশশো বিশ। এটা হচ্ছে এক মিনিটে ঘোরে। তাহলে এক সেকেন্ডে কত ঘোরে সেটা বের করতে হলে পারে কী করতে হবে, ষাট দ্বারা ভাগ করতে হবে, কারণ আমরা জানি যে এক মিনিট সমান কি ষাট সেকেন্ড। তাহলে ষাট দ্বারা ভাগ করে কী করতে হবে, পাঁচ সেকেন্ডের তা বের করতে গেছে, তা পাঁচ দ্বারা কী করতে হবে, গুণ করতে হবে।